বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের মোবাইল স্ক্রিনের উপর কতগুলি ছবি শো করছে, তোমরা বন্ধুরা প্রতিটি ছবিকে ভালো করে এক একটি করে লক্ষ্য করো। তো বন্ধুরা, তোমরা ছবিগুলি ভালো করে দেখে নিয়েছো। এবার বলো তো বন্ধুরা, এই তিনটি ফুলের মধ্যে তোমরা কোন ফুলের ছবিটি প্রথমে দেখেছিলে? তো বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 3 নম্বর ফুলের ছবিটি। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি কেকের ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে বলতে হবে তোমরা প্রথমে কোন কেকের ছবিটি দেখেছিলে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে দিতে পারো। তো বন্ধুরা, যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 2 নম্বর কেকের ছবিটি। তৃতীয় প্রশ্নটি তোমাদের জন্য বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি আঙুরের ছবি দেওয়া রয়েছে। এখান থেকে বন্ধুরা তোমাদের গেস করতে হবে তোমরা প্রথমে কোন আঙুরের ছবিটি দেখেছিলে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে 2 নম্বর আঙুরের ছবিটি তোমরা প্রথম ছবিটিতে দেখেছিলে। 4 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি পাখির ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা গেস করে বলতে হবে তোমরা কোন পাখির ছবিটি প্রথম ছবিটিতে দেখেছিলে। তো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তরটি পেরেছো? যদি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও। বন্ধুরা, তোমরা এখানে প্রথম পাখির ছবিটি প্রথম ছবিটিতে দেখেছিলে। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে কতগুলি ফাঁকা ঘর দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা ফাঁকা ঘরগুলি সঠিকভাবে পূর্ণ করে উপর নিচে একটি ফলের নাম তৈরি করতে হবে এবং বন্ধুরা পাশাপাশি একটি ধানের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে উপর নিচ ফলের নামটি হয়ে যাবে কমলা এবং বন্ধুরা পাশাপাশি ধানের নামটি হয়ে যাবে আমন ধান। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি বেগুন, দ্বিতীয়টি আদা, তৃতীয়টি নারকেল। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে একটি ফলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই ফলের নামটি কারা কারা গেস করতে পারো।
তো বন্ধুরা, যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি বেগুন থেকে নিয়ে নিব বয়কার, দ্বিতীয় ছবি আদা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা দয়াকার, তৃতীয় ছবি নারকেল থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্ত্রণ আকার। তো বন্ধুরা, এখানে আমাদের ফলের নামটি তৈরি হয়ে গেল বেদানা। 7 নম্বর এবং তোমাদের জন্য শেষ প্রশ্ন দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো তোমার বাবার জেঠিমার তার একমাত্র দেওর তার একমাত্র ছেলে তোমার কী হবে? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি খাটিয়ে কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার বাবা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।